সৌদি পৌঁছেছেন আটষট্টি হাজারের বেশি হজযাত্রী, বারো জনের মৃত্যু। দৈনিক ইত্তেফাক হতে খবরটি পাওয়া। হজ পালনের উদ্দেশ্যে আটষট্টি হাজারের বেশি বাংলাদেশি সৌদি আরবে পৌঁছেছেন। মোট একশো সাতাত্তরটি ফ্লাইটে মধ্যপ্রাচ্যের দেশটিতে পাড়ি জমিয়েছেন তারা। বুধবার আঠাশ মে হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। বিস্তারিত খবরটি জানার আগে আজকের স্পন্সর। সম্মানিত হজগামী ভাই ও বোনেরা, আপনারা সম্মান কিছু টাকা কম বেশির জন্য অনেক সময় নিম্নমানের এজেন্সির মাধ্যমে হজ করে থাকেন। এই ধরনের নিম্নমানের এজেন্সি সেবার মান উন্নত না থাকার কারণে এমন দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা এড়াতে ভালো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমরা ভালো মানের একটি এজেন্সির হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখমাল আপনাদের সুবিধার জন্য। হজ ওমরা শূন্য এক নয় এক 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 ছয় ছয় শূন্য পাঁচ, আপনার প্রয়োজনে কথা বলতে পারেন। চলুন বিস্তারিত খবরটি জেনে নেই। গত আঠাশে এপ্রিল রাজধানী রাসকোনা হজ ক্যাম্পে আনুষ্ঠানিকভাবে দু হাজার পঁচিশ সালের হজ ফ্লাইটের উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। এরপর একই দিন রাত দুটা বিশ মিনিটে চার শতাধিক যাত্রী নিয়ে হজযাত্রীদের বহনকারী প্রথম বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যায়। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, এবছর তিনটি এয়ারলাইন্স তিনশো বত্রিশটি প্রাক হজ ফ্লাইটের মাধ্যমে হজযাত্রী পরিবহন করবে। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একশো আঠারোটি প্রাক হজ ফ্লাইটে চুয়াল্লিশ হাজার তিনশো সাত জন, সাউদিয়া আশিটি ফ্লাইটে বত্রিশ হাজার সাতশো চল্লিশ জন এবং ফ্লাইনাস এয়ারলাইন্স চৌত্রিশটি ফ্লাইটে তেরো হাজার পঁয়ষট্টি জন হজযাত্রী পরিবহন করবে। এবছর হজে যেতে নিবন্ধন করেছেন সাতাশি হাজার একশো জন বাংলাদেশি। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুশো জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় একাশি হাজার নশো জন হজে যেতে নিবন্ধন করেছেন। এ লক্ষ্যে আগামী একত্রিশ মে প্রাক হজ ফ্লাইট শেষ হবে, আর হজের আনুষ্ঠানিকতা শেষে আগামী দশ জুন শুরু হবে ফিরতি ফ্লাইট।